নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো বৃশ্চিক রাশি, অর্থাৎ 2025-এর অক্টোবর মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। এ মাসের শুরু থেকেই আপনার শারীরিক দুর্বলতার দরুন কিছু অর্থ ব্যয় হতে পারে। সে সঙ্গে আপনার জেদ আপনাকে অর্থ ব্যয় করতে বাধ্য করতে পারে। তবে এরই মধ্যে একটি সুখবর আছে, আগামী 19শে অক্টোবর 2025 থেকে আপনার ভাগ্যোদয় সহ নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। কাজেই অর্থব্যয় হয়তো আপনাকে ততটা কষ্ট দেবে না। তবে আমার মতে বলে অকারণ অর্থ ব্যয় করা উচিত নয়, বিশেষ করে জেদের বশে, কারণ পরবর্তীকালে এই অর্থের জন্য আপনাকে পস্তাতে হতে পারে, অর্থাৎ মানসিক উদ্বেগ উৎপন্ন হতে পারে, কেন ফালতু পয়সা খরচ করলাম, আজকে পয়সাটা থাকলে আমার কাজে লেগে যেত, তাই না? যাই হোক, ভাতা ভগ্নী এবং মায়ের স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন। ওরা হয়তো অসুস্থ হতে পারে এবং ওদের শারীরিক সুস্থতা ফেরাবার জন্যে আপনাকে হয়তো কিছু অর্থক্ষয় করতে হতেও পারে। কিছু জাতক জাতিকার আবার বন্ধুস্থানীয় কোনো ব্যক্তির জন্য বা তার অসুস্থতার জন্য অর্থ ব্যয় করতে হতে পারে। তবে বিশেষ চিন্তিত হবেন না। এই যে আপনি কোনো ব্যক্তির সাহায্য করছেন, কোনো বন্ধুস্থানীয় ব্যক্তির সাহায্য করছেন, এর জন্য আপনি কিন্তু সামাজিক প্রতিষ্ঠা পেতে পারেন। শুধু তাই নয়, ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ এই বছরের শেষ দিকে ওই সমস্ত বন্ধু বান্ধবরা, বন্ধুস্থানীয় ব্যক্তি যাকে আপনি বারবার অর্থ খরচ করে চেষ্টা করছেন সুস্থ করে তুলতে, আপনার ভাই, আপনার মা, এদেরকে সুস্থ করে তোলার চেষ্টা করছেন, এরা হয়তো এবছরের শেষ দিকে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারে এবং আপনার সামাজিক প্রতিষ্ঠা বৃদ্ধি পেতে পারে। কিছু জাতক জাতিকা তাদের সন্তানের কৃতিত্বে সামাজিক প্রতিষ্ঠা পেতে পারে। কারো সন্তানের ঘটতে পারে সুউচ্চ কর্মসংস্থান, কারো সন্তানের বিদেশ যাত্রা যোগ দেখতে পাচ্ছি। সত্যি এ মাসে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকার সন্তানের নানা রকম উন্নতি দেখতে পাচ্ছি, নানা রকমভাবে ভাগ্যোদয় দেখতে পাচ্ছি। তবে এটা কথা সত্যি, বাবার ভাগ্য বা মায়ের ভাগ্য দেখলেই হবে না, সন্তানের ভাগ্য দেখাও বিশেষ দরকার। তবে যতদূর আমার ধারণা, তারা নিশ্চয়ই ভালো ফল করবে এবং তাদের ভাগ্যোদয় করবে। প্রয়োজনে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে গিয়ে একবার দেখিয়ে নিতে পারেন। তবে হাত পা মুখ দেখিয়ে ভাগ্য বিচার করাবেন না, কারণ ওগুলো ভুয়ো, ওতে কিছু আসে না। কারণ হাত পা মুখ এতে এসবের মধ্যে ভাগ্য সম্বন্ধে কিছু লেখা থাকে না, লেখা থাকে আপনার অঙ্কশাস্ত্র। এটা আপনার জন্মের সময় তারিখ যদি জানা থাকে তাহলেই আপনি আপনার ভাগ্য বিচার করাতে পারবেন, বা যিনি করবেন তিনি ভাগ্য বিচার করতে পারবেন। আর না হলে মুখ দেখে, কার্ড দেখে, কার্ডের নাম্বার দেখে ইত্যাদি ইত্যাদি, এগুলো সম্পূর্ণ ভুয়ো ব্যাপার, মানে কি বলবো, বলতে লজ্জা লাগে। যাই হোক, এইগুলো না, যদি অঙ্কশাস্ত্রের দ্বারা বিচার করেন তা দেখবেন যে আপনার সন্তানের কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে এবং যদি সন্তানের রাশিচক্র ভালো থাকে তাহলে তো নিশ্চয়ই ভালো হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে বিদেশ যাত্রা যোগ দেখতে পাচ্ছি। তাছাড়া বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। যারা মাস্টার ডিগ্রি বা পিএইচডি করছো তাদের জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধু বাবু, একটু চেষ্টা করো, যারা পিএইচডি করছো বা মাস্টার ডিগ্রি করছো তারা একটু মনোযোগ দাও, তোমাদের কিন্তু সময়টা খুব ভালো, বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে তোমাদের সময়টা খুব ভালো আসছে। তোমরা একটু চেষ্টা করো, দেখবে খুব ভালো রেজাল্ট করবে এবং এই রেজাল্ট এতটাই ভালো হবে যে তুমি বংশের নাম উজ্জ্বল করতে পারবে, কিছু কিছু সন্তান সন্ততি দেশের নাম উজ্জ্বল করতে পারবে। খুব ভালো সময় আসছে। তবে দুঃখের বিষয় হলো এসবের মধ্যে কিছু নিকট আত্মীয় হিংসায় জ্বলে ক্ষতি করতে পারে। হ্যাঁ, আমার সন্তান ভালো কাজ করছে, আমি ভালো যা আছি, এটা দেখে অন্য লোক যতটা দুঃখ না পাক তার থেকে বেশি দুঃখ পাবে আমার নিজের আত্মীয় স্বজন। এটাই পৃথিবীর নিয়ম। তাই নিকট আত্মীয়দের কাছে কোনো গোপন কথা বলবেন না। কোনো একটা কথা মাথায় রাখবেন, আকাশে চাঁদ উঠলে সবাই জানতে পারে। তাই ওই দিনটার জন্য অপেক্ষা করবেন কবে আকাশে চাঁদ উঠছে, অর্থাৎ আপনার সন্তান সন্ততি বা আপনি কবে সেই জায়গায় পৌঁছে যাচ্ছেন যেখানে থেকে আপনাকে সবাই দেখবে। ওই দিনটার জন্য অপেক্ষা করুন, আসছে আপনার কাছে সেই দিনটা কিছুদিনের মধ্যে চলে আসবে। তবে কিছু জাতক জাতিকা জায়া অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর অসুস্থতার দরুন মানসিক উদ্বেগ উৎপন্ন হতে পারে, অর্থাৎ খুব চিন্তিত হয়ে পড়তে পারেন। তবে ভয় পাবেন না, নভেম্বরের শুরুতেই ওরা হয়তো আবার সুস্থ হয়ে উঠবে। কিছু বাণিজ্যিকের বাণিজ্যে সামান্য ডামাডোল দেখা দিতে পারে, বিশেষ করে যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করছেন তাদের কিন্তু একটু ডামাডোল দেখা দিতে পারে। তবে তারাও চিন্তা করবেন না, এর প্রতিকার বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, সমস্ত প্রতিকার আপনার বলবো, আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যায় এমন প্রতিকার আমি বলবো, এবং সেটাও নিঃশুল্ক, কোনো কিছু কিনতে হবে না, মানে পাথর কবচ নয়, সামান্য কিছু ক্রিয়া করলেই আপনার সময় ভালো হয়ে যাবে, অবশ্য যদি আপনার বিশ্বাস থাকে। তবে কথা সত্যি, বৃশ্চিক রাশির জাতক জাতিকা বেশিরভাগ ক্ষেত্রেই সুউচ্চ কর্মসংস্থান ঘটে থাকে। মানে এরকমও দেখেছি বৃশ্চিক রাশির কিছু জাতক জাতিকা ছোট চাকরিতে ঢুকেছে, ডি গ্রুপের চাকরিতে ঢুকেছে, কিন্তু কিছুদিনের মধ্যেই সে পরীক্ষা দিয়ে একটা ভালো জায়গায় পৌঁছে গেছে এবং শেষ বয়সে সত্যি সত্যি ভালো জায়গায় পৌঁছে যায় এই বৃশ্চিক রাশির জাতক জাতিকা। অনেকে বলে বৃশ্চিক রাশির ভাগ্যোদয় ঘটে না, এই সমস্ত বাজে কথা। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আপনারা এইসব নিয়ে চিন্তা করবেন না। মনে রাখবেন, আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, তারও কিন্তু বৃশ্চিক রাশি। কাজে আপনার রাশির লোক, বৃশ্চিক রাশির লোক প্রধানমন্ত্রী। কাজে আপনি নিজেকে অতটা ছোট মনে করবেন। আসলে কি জানেন তো, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা খুব মানসিক বিধ্বস্ততায় ভোগে। এরা শুধু ভাবে যে আমার কিছু হলো না, আমার কিছু হলো না। না, আপনার হবে, একটু ধৈর্য ধরুন। আর সবথেকে বড় জিনিসটা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকা কিন্তু সবসময় একটা ভালো কিছু করে থাকে, ভালো চাকরি পেয়ে থাকে, একটা পদমর্যাদার চাকরি পেয়েছে, সে প্রাইভেট ফার্ম হোক আর যাই হোক না কেন, সেখানে তারা কিন্তু খুব ভালো উন্নতি করে থাকে। তবে আগামী 18 তারিখের পর, অর্থাৎ 18ই অক্টোবর 2025-এর পর বৃশ্চিক রাশির জাতক জাতিকার কর্মস্থলে কিছু ডামাডোল দেখা দিতে পারে, চিন্তা করবেন না। এর প্রতিকার বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। তা বন্ধু, আমি দেখেছি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে, তা সত্ত্বেও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারে না। অনেকেই কমপ্লেন করেন, 2 মাস আগে 3 মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপর হঠাৎ আপনার ভিডিও দেখতে পাচ্ছি না, কেন দেখতে পাচ্ছি না, কী ব্যাপার, কী হলো, হারিয়ে গেলেন? না বন্ধু, আমি হারিয়ে যাইনি, প্রতিদিন ভিডিও ছাড়ি। আসলে হয়েছে কি, আমরা ভিডিও ছেড়ে দিই, কিন্তু ইউটিউব কোম্পানি আপনার কাছে পৌঁছায়। আপনি যদি ওই ভিডিওটাতে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, বেল আইকন বাজান, তাহলে ইউটিউব কোম্পানি মনে করবে যে না, এই ভিডিওটা আপনি পছন্দ করেন, তখন আপনার কাছে আবার পাঠাবে। তাই সকলের কাছে অনুরোধ করছি, আপনারা ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিন আর বেল আইকনটা বাজিয়ে দিন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। বন্ধু, আমার গ্যালারিতে পৌঁছতে পারলে আপনি 1500-রও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। কি নেই এখানে আমি আপনাকে ঠিক বুঝিয়ে বলতে পারবো না। যদি মনে হয় জানতে চান যে আপনার এই সমস্যা চলছে, তাহলে আপনি আমাকে ফোন করুন, আমি আপনাকে সেই ভিডিওটার লিঙ্ক পাঠিয়ে দেবো। আপনি ঘরে বসে ভিডিওটা দেখবেন এবং ঘরে বসে আপনার সমস্যার সমাধান করে নেবেন, নিজেই সমাধান করে নেবেন। কোনো জ্যোতিষতান্ত্রিক বাস্তুবিদ কারোর কাছে যেতে হবে না। তাই মাথায় রাখতে হবে, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্য আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি যেগুলো বলছি এগুলো আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বলছি, মন গড়া কথা একটাও বলছি না। তাই যেগুলো বললাম, যেগুলো বলছি, সেগুলো পাওয়ার চেষ্টা করুন। আমি বলছি 100% পাবেন, এতে কোনো সন্দেহ নেই। বৃশ্চিক রাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, 1 অক্টোবর অর্থাৎ এ মাসের প্রথম দিন একটু সতর্ক থাকবেন। সেদিন হয়তো কোনো পুরুষের লালসার শিকার হতে পারেন আপনি, তাই নিজেকে সাবধানে রাখবেন, সতর্ক থাকবেন। কেননা বলা যায় না, ছলনার ছলনায় পড়ে আপনি হয়তো কারোর কাছে নিজেকে সঁপে দিতে পারেন এবং কোনো পুরুষের সান্নিধ্যে এসে তার লালসার শিকার হতে পারেন। শুধু তাই নয়, আগামী 26, 27 এবং 28শে অক্টোবর 2025 খুব সতর্ক থাকবেন। সেদিন হয়তো আপনি কোনো নিকট আত্মীয়, কর্মস্থল অথবা বাণিজ্যস্থলে গিয়ে গুপ্ত শত্রুর শত্রুতার শিকার হতে পারেন। তাই এই 26, 27 এবং 28শে অক্টোবর 2025 বৃশ্চিক রাশির জাতিকা সতর্ক থাকবেন। শত্রুদেরকে আপনি চিনতে পারবেন না, আপনি বুঝতে পারবেন না। গুপ্ত শত্রু আপনাকে তার শত্রুতার শিকার করতে পারে, আপনি বিপদে পড়ে যেতে পারেন, সম্মানহানি করতে পারে, আপনার সামাজিক মর্যাদা বিপন্ন হতে পারে। তাই প্রতিটি পদক্ষেপের আগে খুব ভালোভাবে বুঝে নেবেন। তবে আগামী 15 এবং 22শে অক্টোবর সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। যেমন 15 তারিখে আপনি আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন, চাকরিতে যোগদান করতে পারেন, ছুটির থেকে যোগদান করতে পারেন, পদোন্নতি পেয়েছেন, প্রমোশন পেয়েছেন, সেখানে যোগদান করতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, নতুন শিল্প আরম্ভ করতে পারেন, কারখানা আরম্ভ করতে পারেন, গাড়ি ঘোড়া কিনতে পারেন, যানবাহন, মোটরসাইকেল, সাইকেল, বড় চাকা, চার চাকা গাড়ি, কমার্শিয়াল গাড়ি, প্রাইভেট গাড়ি, জাহাজ, স্টিমার, লঞ্চ, নৌকা ইত্যাদি কিনতে পারেন। এতে কিন্তু আপনি উপকৃত হবেন এবং লাভবান হবেন। সেই সঙ্গে কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় করতে পারেন, সেখানেও আপনি হয়তো লাভবান হবেন। বিক্রি করেও আপনি লাভবান হতে পারেন। যে কোনো জিনিস, সম্পত্তি বিষয়ে কোনো সম্পত্তি জাতীয় কোনো জিনিস বিক্রি করে বা কিনে আপনি লাভবান হতে পারেন এই 15 তারিখে। সেই সঙ্গে কোনো আর্থিক দায়িত্বভার গ্রহণ করতে পারেন। যারা সংগঠন করছেন তারা সংগঠনের দায়িত্বভার গ্রহণ করতে পারেন। হয়তো আপনি একটা ভালো জায়গায় পৌঁছতে পারেন এবং সেই পৌঁছে যাওয়ার পর এই 15 তারিখে আপনি সেই সংগঠনের নতুন দায়িত্বটা আপনি গ্রহণ করতে পারেন, দায়িত্বভারটা গ্রহণ করতে পারেন। যারা নাটক করছেন তারা নাটক আরম্ভ করতে পারেন। যারা সিরিয়াল বা চলচ্চিত্র করছেন, সিনেমা করছেন, তারা মহারথ করতে পারেন। অবশ্যই সফল হবেন এবং চারিদিকে আপনার নাম ছড়িয়ে পড়বে। 15 তারিখটা, অক্টোবরের 15 তারিখ দিনটা সত্যি সত্যি সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। সেই সঙ্গে 22শে অক্টোবর বিশেষ পূজাপাঠ, শান্তি সংস্থায়ন, দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, বিপন্নারম্ভ, নতুন ঔষধ সেবন, অতিরিক্ত গাত্রহারিদ্রা, অবরাণ্য ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন।
এবার বলবো নিঃশুল্ক প্রতিকার। এতক্ষণ বলছিলাম যে একটু ধৈর্য ধরুন, বলবো বলবো, এবার বলছি খুব ছোট্ট জিনিস, আপনি অবশ্যই করতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, যে কোনো সম্প্রদায়ের, আপনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো সম্প্রদায়ের জাতক এবং জাতিকা, আপনারা ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে গরুকে গুড় এবং রুটি সে সঙ্গে জল খেতে দিন। তবে মনে রাখবেন গরুটা না সাদা রঙের হয়, কালো, লাল বা অন্য অন্য রঙের যেন না হয়। সাদা রঙের গরুকে আপনি গুড় এবং রুটি খেতে দিন, তাতে আপনি ভালো ফল পাবেন। অন্যান্য গরুতে কী ফল পাবেন জানি না, তবে যে কোনো পশু পাখিকে খাওয়ালে তার একটা আশীর্বাদ অবশ্যই পাবেন আপনি। তবে সাদা গরুকে, যার নিচে বাছুর আছে, বাছুর সহ গরুকে যখনই আপনি খাওয়াবেন তখন কিন্তু আপনার যে সমস্ত বাধা বিড়ম্বনাগুলো আসছে সেগুলো দেখবেন কি করে যেন কেটে গেল। এটা আমি বলছি না, আমার বহু পরীক্ষিত স্বপ্নের ফল। আমি এগুলো স্বপ্নে পাওয়া প্রতিকার। বন্ধু, এগুলো কোনো বইতে পাবেন না, কোনো জ্যোতিষতান্ত্রিক জানে না, আমার থেকে নকল করে অনেকেই বলছে, কিন্তু সর্বপ্রথম আমি বলেছিলাম আমার শিষ্য ভক্তকে, আমি দীক্ষাও দিই, আমার শিষ্য ভক্তকে প্রথম বলেছি তোমরা এইভাবে চলো, এইগুলো করো, তারা খুব ভালো ফল পেয়েছে, আমি নিজেও খুব ভালো ফল পেয়েছি আমার টোটকা করে। তাই বলছি, যদি আপনার বাড়ির কাছে গরু না থাকে, আপনি যদি গরু না পান, সাদা গরু নাও পেতে পারেন, বা হয়তো কারোর বাড়িতে আছে, সেখানে আপনি দিতে গেলেন, কোনো রকম গরুটা অসুস্থ হলো, আপনি তারা বলবে যে আপনি কিছু খাইয়ে দিয়ে গেছেন। দরকার নেই, কোথাও যেতে হবে না। আপনি চীনামাটি বা পাথরের সাদা গরু কিনতে পাওয়া যায়। এই যে আমি বলছি, এই বলবার পর দোকানে কিন্তু এই সাদা গরু ছেয়ে গেছে, মানুষ কাতারে কাতারে কিনে নিয়ে যাচ্ছে, তারা নিশ্চয়ই ভালো ফল পাচ্ছে, নাহলে কেন কিনবে? তো সাদা গরু, বাছুর শুদ্ধ সাদা গরু আপনি দোকানে কিনতে পাওয়া যায়, নিয়ে নিন সাদা রঙের, পাথরের বা চীনামাটির। এবং তারপর তার সামনে একটি বাটিতে একটু গুড় এবং জল, রুটি দিন, আর একটা বাটিতে একটু জল দিন। তবে মনে রাখবেন হয়তো পিঁপড়ে হতে পারে, তাই পিঁপড়ে যাতে না হয় তার জন্যে তার সঙ্গে একটু হলুদ দিয়ে দেবেন, তাহলে দেখবেন পিঁপড়ে আর হচ্ছে না। আর মনে মনে চিন্তা করবেন যে গরুটা খাচ্ছে। আর যদি নিজে হাতে কোনো গরুকে গুড় এবং রুটি খাওয়াতে পারেন, সাদা গরুকে, তাহলে জানবেন যে সত্যি সত্যিই আপনার ভাগ্য কিছুদিনের মধ্যেই আপনার যে সমস্ত বাধা বিড়ম্বনা আসছে সেগুলো সব চলে যাবে। তবে লটারির টিকিট কাটবেন না, মাথায় রাখবেন, এতে কিন্তু আপনি লটারির টিকিট কাটবেন না, উল্টে এই লটারির টিকিট কাটতে গিয়ে আপনি সর্বশান্ত হতে পারেন। যা লটারির টিকিট কাটে তাদেরকে আমি একদম পছন্দ করি না, কারণ খুব লোভী মানুষই লটারির টিকিট কাটে। কিছু মানুষ আছে যারা চায় রাতারাতি ঘুমিয়ে ঘুমিয়ে আমি বড় লোক হয়ে যাই, তারাই লটারির টিকিট কাটে। কোনো পরিশ্রমী, কোনো ভালো মানুষ, সৎ মানুষ লটারি টিকিট কাটে না। যাই হোক, এই গরুকে জল এবং রুটি খাওয়ালে দেখবেন কিছুদিনের মধ্যে আপনার সমস্যা দূর হচ্ছে এবং কিছুদিনের মধ্যেই ধন ঐশ্বর্যে ভরে উঠছেন।
যাই হোক, বৃশ্চিক রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং গোলাপি এবং হলুদ, শুভ সংখ্যা 3 এবং 7, শুভ দিন রবিবার এবং বৃহস্পতিবার। আর হিন্দু সনাতনী যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা প্রতি মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা বগলার পূজায় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি বলছি, আপনি যদি শ্রী শ্রীমা বগলাকে তুষ্ট করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতি এখানে বলতে পারলাম না, কারণ এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে। তাই পুজো পদ্ধতি জানবার জন্যে স্ক্রিনে দেওয়ার নাম্বারে একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। আর ওয়েবসাইটে গিয়ে আপনি দেখছেন ওই স্ক্রিনের উপরে দেওয়া রয়েছে আমার ওয়েবসাইট www.siddhapurush.devdut.com। এখানে গিয়ে আপনি লিখিত আকারে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু যা আপনি ভাবতে পারছেন না। প্রয়োজনে আপনি দেখতে পারেন, আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে একটি ফোন করে চলে আসতে পারেন। আমি অবশ্যই বলবো, আরও বিস্তারিত আলোচনা করব। যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনাদের খুব ভালো যাক। এই অক্টোবর মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং ধনধান্যে ভরে উঠুক। জয় মা।